আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকের এপিসোডে চলে এসেছি আজাদ মার্টে, আপনাদেরকে দারুণ দারুণ সুন্দর সুন্দর দোলনার কালেকশন দেখাবো। মাত্র 2999 টাকা থেকে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে দোলনা নিতে পারবেন। এটা হচ্ছে আমাদের চেয়ার দোলনা, যেটার প্রাইস হচ্ছে মাত্র 2999 টাকা।
99 টাকা।
আর এটার কত ইঞ্চি? এটা 26 ইঞ্চি চেয়ার দোলনা।
এটা হলো 26 ইঞ্চি চেয়ার দোলনা, ভিতরে একটা গদি থাকবে, পিছনে হেলান দেওয়ার জন্য একটা গদি থাকবে, আর ঝুলানোর জন্য অ্যাশ আর সিকল থাকবে। এই যে অ্যাশ সিকল আলাদা ফ্রি দিয়ে দেবো দুইটা।
ওটা ফ্রি, অ্যাশ সিকল এগুলো ফ্রি, আলাদা ফ্রি দিয়ে দিব, ওটা কোনো টাকা দিতে হবে না।
তো এটার ভিতরে আপনার কালার আছে প্রায় 12টার মতো কালার আছে, আপনি কালারগুলো দেখে দেখে নিতে পারবেন।
স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে কি কি কালার অ্যাভেলেবেল আছে, সাইজ কি কি আছে সব বলে দিব।
নাম্বার আর প্রাইসটা আমরা ওই জায়গায় বলে দিব।
আচ্ছা, আমি এটা দেখাচ্ছি।
তো তারপর যেটা দেখাবে এটা হলো আপনার 40 ইঞ্চি সাইজের জামাই দোলনা বলে। এই যে সম্পূর্ণ হাতে তৈরি কাজ,
এটা কিন্তু white colour, maroon colour, yellow colour, সব কালার আছে আমাদের কাছে।
অনেকগুলো কালার আছে, আপনি চাইলে কালারগুলো দেখে দেখে নিতে পারবেন। তো ভিতরে একটা গদি থাকবে, দুই পাশে দুইটা সাইড পিলো থাকবে, পিছনে হেলান দেওয়ার জন্য একটা বালিশ থাকবে। যার যে কালার পছন্দ হয় আপনারা ওই কালারগুলো দেখে নিতে পারবেন। আর প্রাইসটা আমরা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা প্রাইসটা বলে দিব।
আচ্ছা আচ্ছা,
তারপর যেটা দেখাবে এটা হলো 36 ইঞ্চি সাইজের জামাই দোলনা, এটাও জামাই দোলনা বলে। এটা ভিতরে একটা গদি থাকবে, দুই পাশে দুইটা সাইড পিলো থাকবে, পিছনে হেলান দেওয়ার জন্য একটা পিলো থাকবে।
এটা একদম নতুন বউদের দোলনা, নতুন বউদের ব্রাইডাল দোলনা।
জি, অনেকে আছে আপনার এরকম এরকম হাতের কাজের নিতে চায়, আমাদের কাছে এরকম হাতের কাজেরও হবে, আর এই সাইজের এরকমও হবে। তো এগুলা সুতা কিন্তু টানলে আপনার 1 ইঞ্চিও লম্বা হবে না।
বা এটা দোলনায় বসলে কিন্তু নিচের দিকে ঝুলে যাবে না, নিচের দিকে ঝুলে যায় কিন্তু এটা ঝুলবে না।
নিচের দিকে অনেক দোলনা আছে আপনার নিচে ঝুলে যায়, ঝুলে যায়, এগুলা ঝুলবে না।
আচ্ছা,
তো এটা হলো আপনার 36 ইঞ্চি সাইজের, এটার ভিতর প্রায় 12টার মতো কালার আছে, আপনি আপনার কালারগুলো দেখে দেখে নিতে পারবেন।
আর দামটা আপনারা স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে জানতে পারবেন।
স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা বলে দিব।
আচ্ছা আচ্ছা, আমরা এটা দেখাচ্ছি।
এটা একটা আছে, এটা হলো আপনার ইয়েলো কালার ভিতরে।
আর আপনারা যেই পেজে ভিডিওটা দেখতে পাচ্ছেন দয়া করে ভিডিওটা শেয়ার করে দিবেন।
শেয়ার করবেন, যত পরিমাণ আপনার শেয়ার করলে একটা দোলনা আমরা গিফট করে দিয়ে দিব।
আর আচ্ছা আচ্ছা, ওকে।
তো এই একটা আছে, এটা হলো আপনার অরেঞ্জ কালারের ভিতরে, এটার ভিতরে একটা গদি থাকবে, দুই পাশে দুটো সাইড পিলো থাকবে, পিছনে হেলান দেওয়ার জন্য একটা বালিশ থাকবে। তো এগুলোর ভিতরে আপনার কালার আছে প্রায় 12টার মতো কালার আছে, 12টা 13টার মতো কালার আছে, আপনার কালারগুলো দেখে নিতে পারবেন। তো এই একটা আছে, এটাও 30 ইঞ্চি সাইজের দোলনা, এটা হলো আপনার টিয়া কালার ভিতরে, এটার ভিতরে একটা গদি থাকবে, দুই পাশে দুটো সাইড পিলো থাকবে, পিছনে হেলান দেওয়ার জন্য একটা পিলো থাকবে। আর এগুলো সম্পূর্ণ হাতে তৈরি কাজ, সুতা টানলে আপনার 1 ইঞ্চি লম্বা হবে না। তো এই একটা কালার আছে। তারপরে একটা আছে রয়্যাল ব্লু কালারের ভিতরে, এটার ভিতরে একটা গদি থাকবে, দুই পাশে দুটো সাইড পিলো থাকবে, পিছনে হেলান দেওয়ার জন্য একটা পিলো থাকবে। এই যে কালারগুলো দেখেন আর কাজগুলো দেখেন। তো তারপর যেটা দেখেন এটা হলো হোয়াইট কালার, হ্যাঁ এটা হলো রয়্যাল ব্লু, এটা হলো 30 ইঞ্চি সাইজের, 30 ইঞ্চি সাইজের।
ব্লু কালারটার কথা বলতেছিলাম আমরা। ব্লু কালার কত ইঞ্চি সাইজ আর দাম কত? আচ্ছা, 30 ইঞ্চি সাইজের।
তো তারপরে যেটা দেখেন এটা হলো আপনার হোয়াইট কালারের, এটাও 30 ইঞ্চি সাইজের।
একটু ঘুরায় দাও, একটু এদিক মুখটা ঘুরায় দাও।
এই যে,
হ্যাঁ, দেখেন কি সুন্দর ফুলটা দেওয়া তো আরো বেশি সুন্দর লাগতেছে।
আর এগুলা প্রত্যেকটাই আপনার সুতা, এগুলা প্রত্যেকটা সুতা, এই সুতা কিন্তু টানলে লম্বা হবে।
আপনারা প্রত্যেকটা দোলনার সাথেই কিন্তু এক্সট্রা মশারি আর হচ্ছে ফুল নিতে পারবেন, সেটার জন্য আপনাদেরকে এক্সট্রা 700 টাকা অ্যাড করতে হবে।
700 টাকা ডেলিভারি দিতে হবে। জি,
সে 700 টাকা কিন্তু আলাদা দিতে হবে দোলনার দাম ছাড়া।
তো
দোলনার দামটা জানতে হলে কিন্তু আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেখানো কন্ট্যাক্ট নাম্বার আজাদ মার্টে।
তো তো তারপর যেটা দেখাবো,
আজাদ মার্টের পেজ থেকে কিন্তু আপনারা ভিডিওটা দেখছেন, আপনারা কিন্তু পেজটা অবশ্যই লাইক ফলো করে রাখবেন এবং ভিডিওটা যারা শেয়ার করবেন তাদের জন্য দোলনা গিফট থাকবে।
তারপরে একটা আছে, এটা হলো রাজকুমারী পিঙ্ক কালার ভিতরে, এটাও 30 ইঞ্চি সাইজের দোলনা।
আচ্ছা,
ভিতরে একটা গদি থাকবে, দুই পাশে দুইটা সাইড পিলো থাকবে, পিছনে হেলান দেওয়ার জন্য একটা পিলো থাকবে। আপনার হয়তোবা দেখা গেছে অনেকে মেশিন অনেকগুলো কালার আছে, আপনার এই যে কালারগুলো দেখেন, প্রায় কালারের অভাব নাই, অনেক অনেক কালার আছে।
নিচে দেখেন কত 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 কালার দেখছেন, কত কালেকশন, আমাদের অভাব নাই। আর দেখেন এই যে বেডিং, এই যে নরম যে গদিটা, গদিটাও আমরা হ্যাঁ গদিটা নিতে পারবো।
যার যে গদিটা পছন্দ হয় ওই গদিটা আমরা কালারগুলো চেঞ্জ করে দিতে পারবো,
আর কেউ যদি কাস্টমাইজ করে নিতে চান যে ভেলভেটের নিব, সেটা আপনারা এক্সট্রা চার্জ পে করলে আমরা দিতে পারবো, কোনো অসুবিধা না।
ওইভাবে দিতে পারবো। তারপর যেটা দেখাবো এটা হলো কলা পাতা ডিজাইনের, এই যে এটা হলো আপনার কলা পাতা ডিজাইনের, এটাও রাজকুমারী পিঙ্ক কালার বলে।
আমরা এটা হ্যাঁ ঘুরাও, একটু ঘুরাও ঘুরাও, হ্যাঁ বেবি পিঙ্ক কালার এটা।
আর এগুলো সুতা কিন্তু টানলে 1 ইঞ্চি লম্বা হবে, জি বেবি পিঙ্ক কালার। ভিতরে গদি চাইলে আপনি পিঙ্ক কালার দেওয়া যাবে, চাইলে ইয়েলো কালার আছে, যে কোনো কালার নিতে পারবেন।
আপনারা কন্ট্রাস্টও নিতে পারেন, ম্যাচিংও নিতে পারেন, আপনাদের খুশি। আচ্ছা, এটা সাইজ কত, দাম কত? এটা চেয়ার দোলনা।
এটা সাইজ হলো আপনার 30 ইঞ্চি চেয়ার দোলনা, চেয়ার দোলনা।
আচ্ছা, 30 ইঞ্চি চেয়ার দোলনা, দাম হইতেছে
দাম হইতেছে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবো।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে দিতে পারবো। আচ্ছা ওকে, তো আমি এখন যেটা করব, এই দোলনাগুলা কিন্তু বাচ্চারাও চড়তে পারবে, বড়রাও চড়তে পারবে। আমি আপনাদেরকে এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। অ্যাড্রেস কিন্তু দেখতেই পাচ্ছেন আর কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন। আজাদ মার্টে আপনারা দোলনা কিনতে যে কোনো সময় কল দিতে পারবেন, 24/7 আমাদের নাম্বারটা খোলা থাকে, সপ্তাহে কোনো বন্ধ নাই। আপনারা কিন্তু যেই কোনো সময় আপনারা আমাদের কাছ থেকে দোলনা কিনতে পারবেন।
সপ্তাহে কোনো ভালো।
আপনারা এই অ্যাড্রেস মোতাবেক চলে আসবেন। আর যদি একান্ত চিনতে না পারেন, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত বা বিশ্বের বহির্বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আপনারা আপনাদের আত্মীয় স্বজন বা আপনাদের মা বোন স্ত্রী সবার জন্য কিন্তু গিফট হিসেবে এই দোলনা পাঠাতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।